আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমরা একেবারে সাম্প্রতিক একটা বিষয় নিয়ে কথা বলতে বসেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন আর তার পরপরই ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে।
হ্যাঁ, জানিয়ে এখন শুধু ক্যাম্পাস না, মানে জাতীয় রাজনীতিতেও বেশ আলোচনা হচ্ছে।
ঠিক। ২০২৫ সালের সেপ্টেম্বরের এই নির্বাচনে মানে ছাত্র শিবিরের প্যানেলের একটা অভাবনীয় বিজয়, আর তারপর নতুন ভিপির নেতৃত্বে কিছু খুব দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে। সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ ইন্টারেস্টিং, তাই না?
অবশ্যই। আর এই ঘটনা প্রবাহ কিন্তু শুধু বিশ্ববিদ্যালয়ের ভেতরেই সীমাবদ্ধ নেই। মানে নির্বাচনে যে ফলাফলটা এসছে আর বিজয়ী প্যানেলের প্রথম কয়েকদিনের কাজকর্ম, তাতে রাজনৈতিক অঙ্গনেও একটা কি বলে বেশ বড় নাড়া লেগেছে। আমরা আজকে মূলত কিছু খবরের রিপোর্ট আর বিভিন্ন নেতার বক্তব্য, সেগুলোর অংশবিশেষ একটু দেখে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব, এর আসল তাৎপর্যটা কোথায়।
ঠিক তাই। আমাদের উদ্দেশ্য হল এই নির্বাচনের ফলাফলটা কেন এত গুরুত্বপূর্ণ, ছাত্র শিবিরের নতুন উদ্যোগগুলোর ধরনটা ঠিক কী, আর এর জবাবে বিশেষ করে বিএনপির সিনিয়র নেতাদের কাছ থেকে যে কড়া সমালোচনা আসছে সেগুলোর পেছনের কারণগুলো কি হতে পারে, এই সবকিছু নিয়ে একটা ধারণা তৈরি করা।
আচ্ছা।
চলুন তাহলে একদম শুরু থেকে দেখি নির্বাচনের ফলাফলে আসলে কি ঘটেছিল, কারণ ওখানেই তো আসল চমকটা ছিল।
হ্যাঁ, তার আগে প্রেক্ষাপটটা একটু মনে করিয়ে দিই। ২০২৪ সালের ৫ই আগস্টের যে রাজনৈতিক পরিবর্তন,
পট পরিবর্তন।
হ্যাঁ, তারপর অনেকেই ভাবছিলেন একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরবে। সেই আবহেই কিন্তু অনেক দিন পর, মানে প্রায় ৩ দশক পর ডাকসু নির্বাচনটা হলো ৯ সেপ্টেম্বর ২০২৫।
আর ১০ তারিখে ফল পেরোল।
একদম।
আর ফলাফলটা সেটা তো এক কথায় মানে যাকে বলে ল্যান্ডস্লাইড ভিক্টরি বা ভূমিধস বিজয়।
ঠিক। ছাত্রশিবির, তাদের প্যানেলের নাম ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তারা মোট ২৮টা পদের মধ্যে ২৩টাতে জিতে গেছে।
২৩টা, মানে প্রায় ৮২%।
হ্যাঁ, শুধু সন্ধ্যায় না, সবচেয়ে গুরুত্বপূর্ণ পদগুলো ভিপি, জিএস, এজিএস সব কটাতেই তারা জিতেছে। বিশ্লেষকরা যেটাকে বলছেন ভূমিধস বিজয়, কথাটা কিন্তু এমনি এমনি আসেনি।
না, এটা তো শুধু জেতা নয়, অন্য দলগুলোর জন্য বেশ চিন্তার কারণ।
বটেই। আর ভিপি পদের ফলাফলটা যদি আলাদা করে দেখি, সেখানে মোট প্রার্থী ছিলেন ৪৫ জন।
৪৫ জন।
হ্যাঁ, ভোট পড়েছিল প্রায় ২৯,২৫৯। যিনি ভিপি হয়েছেন সাদিক কায়েম, তিনি তো ঢাবি শিবিরের সাবেক সভাপতি, এখনকার প্রকাশনা সম্পাদক।
আচ্ছা।
তিনি একাই পেয়েছেন ১৪,০৪২ ভোট। ভাবুন একবার, মোট ভোটের প্রায় ৪৮%।
প্রায় অর্ধেক।
হ্যাঁ, আর তার ঠিক পরেই যিনি ছিলেন আবিদুল ইসলাম খান, তিনি পেয়েছেন ৫,৭০৮ ভোট।
মানে ব্যবধানটা তো বিশাল, প্রায় ৮,৫০০ ভোটের।
একদম। এমনকি এনসিপির যে ছাত্র সংগঠন বাগছাস, তাদের ভিপি প্রার্থী আব্দুল কাদের পেয়েছেন মাত্র ৬৬৮ ভোট। আর বাকি যে ৪৩ জন ছিলেন,
তারা সবাই মিলে কত?
সবাই মিলে ৯,৫০৯ ভোট।
তার মানে সাদিক কায়েমের একার ভোট বাকি ৪৪ জনের সম্মিলিত ভোটের চেয়েও বেশি।
এটা তো রীতিমতো আধিপত্য।
ঠিক এখানেই কিন্তু ফলাফলটার গভীরতা। এত বড় ব্যবধান আর প্রায় সব গুরুত্বপূর্ণ পদে একটা নির্দিষ্ট সংগঠনের, বিশেষ করে ছাত্রশিবিরের মতো সংগঠনের প্যানেলের এমন নিরঙ্কুশ বিজয়, এটা ক্যাম্পাসের ক্ষমতার ভারসাম্যে যে একটা বড় পরিবর্তন এনেছে তাতে সন্দেহ নেই। আগস্ট পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে ছাত্র রাজনীতির ধারায় এটাকে একটা বিরাট বাঁক হিসাবে দেখতে হবে। এখন প্রশ্ন উঠছে, এই বিশাল জয়ের পেছনে কারণটা কি? শুধুই কি শিবিরের সাংগঠনিক শক্তি?
নাকি অন্য সংগঠনগুলোর ব্যর্থতাও আছে? শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে তারা কি পিছিয়ে পড়েছিল?
সেটাও একটা বড় প্রশ্ন। এই কারণগুলো খতিয়ে দেখা দরকার।
আচ্ছা, এবার আসি তাদের কাজের কথায়। বিজয়ী হওয়ার পর থেকেই নতুন ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে ডাকসু যেভাবে কাজ শুরু করেছে, সেটা নিয়েও তো তুমুল আলোচনা চলছে।
হ্যাঁ, তাদের কাজের গতিটা বেশ চোখে পড়ার মতো।
খবরে দেখলাম ডাকসুর সাবেক ভিপি ধরুন মাহমুদুর রহমান মান্না বা নুরুল হক নূর, তারাও নাকি নতুন নেতৃত্বের প্রথম ১১ দিনের কাজের বহর দেখে কিছুটা অবাক হয়েছেন।
হ্যাঁ, কারণ তাদের নেওয়া পদক্ষেপগুলো খুব দৃশ্যমান এবং সরাসরি ছাত্রছাত্রীদের প্রতিদিনের জীবনকে স্পর্শ করছে। সাধারণত আমরা কি দেখি? ছাত্র সংসদ নির্বাচিত হয়ে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে দর কষাকষি করে, আন্দোলন করে।
অধিকার আদায়ের চেষ্টা করে।
ঠিক, কিন্তু এখানে শুরুতেই একটা অন্যরকম কৌশল দেখা যাচ্ছে, সরাসরি কল্যাণমূলক কাজের দিকে মনোযোগ।
ঠিক কি কি করেছে তারা এই প্রথম কয়েকদিনে? আমাদের কাছে যে তালিকা আছে তার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য বিষয় হল, বিভিন্ন হলে, এমনকি হলের মসজিদেও নাকি এসি লাগানো হয়েছে।
বলুন দেখি। ও আচ্ছা।
ছাত্রীদের হলগুলোতে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসানো হয়েছে। এটা কিন্তু খুব দরকারি ছিল।
নিঃসন্দেহে এটা খুবই ভালো উদ্যোগ।
আবাসন সমস্যা কিছুটা কমাতে প্রাথমিকভাবে ৩০০টা নতুন স্টিলের খাট দেওয়া হয়েছে হলগুলোতে।
৩০০টা খাট, বেশ বড় সংখ্যা।
হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের বাসের জন্য ট্র্যাকার অ্যাপ চালু করা হয়েছে। বাস কোথায় আছে সেটা জানা যাবে।
এটাও তো খুব কাজের।
পরিবহনে আরও উন্নতি, ৪টা নতুন ইলেকট্রিক শাটল বাস যোগ করা হয়েছে। আগে ৪টা ছিল, এখন হলো ৮টা। তাদের পরিকল্পনা আছে আরও ১২টা যোগ করে মোট ২০টা করার।
আচ্ছা, মানে পরিবহন ব্যবস্থারও উন্নতি হচ্ছে।
গরমে কষ্ট কমাতে হলগুলোতে ৫০৪টা নতুন ফ্যান লাগানো হয়েছে।
এটাও জরুরি।
এছাড়াও কিছু হলের নতুন ওয়াশরুম, বাথরুম তৈরি বা মেরামতের কাজও শুরু হয়েছে।
এই তালিকাটা দেখলে একটা জিনিস খুব পরিষ্কার, তাই না?
কি সেটা?
এই কাজগুলোর প্রায় সবই হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের একেবারে বেসিক সুবিধা, তাদের কল্যাণ সম্পর্কিত। আবাসন, পরিবহন, স্যানিটেশন, পড়ার পরিবেশ।
হ্যাঁ, এগুলো নিয়ে তো শিক্ষার্থীরা অনেক দিন ধরেই ভুগছিল।
ঠিক।
আর নতুন খাট বা ফ্যান পেয়ে যে অনেকে খুব খুশি, স্বস্তি পেয়েছে, সে খবরও তো আসছে। কেউ কেউ বলছে আগে ফ্লোরে ঘুমাতে হতো বা পুরনো খাটে ছাড়পোকার উপদ্রব।
হ্যাঁ, পড়ালেখার পরিবেশই থাকত না।
এখন অন্তত কিছুটা উন্নতি হচ্ছে।
কিন্তু এই কল্যাণমূলক কাজগুলো নিয়েই আবার বিতর্ক শুরু হয়েছে। এখানে বিষয়টা একটু জটিল হয়ে যাচ্ছে।
ঠিক, কারণ প্রশ্ন উঠছে, ছাত্র সংসদের মূল কাজ কি এগুলো? মানে তাদের কাজ কি শুধু খাট দেওয়া, ফ্যান লাগানো, নাকি তাদের কাজ আরও বড় পরিসরে, নীতি নির্ধারণে ভূমিকা রাখা, শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলা?
এই কাজগুলোকে কেউ কেউ বলছেন এগুলো স্রেফ জনপ্রিয়তা পাওয়ার চেষ্টা, ছাত্র কল্যাণের নামে একটা পাবলিসিটি স্টান্ট।
আবার কেউ কেউ এর মধ্যে হয়তো দীর্ঘমেয়াদী রাজনৈতিক কৌশলও দেখছেন। তারা কি ছাত্র রাজনীতির যে চিরাচরিত ধারা, মানে দাবি দাওয়া, আন্দোলন, সেখান থেকে সরে এসে একটা নতুন ওয়েলফেয়ার মডেল বা কল্যাণমূলক মডেল তৈরি করতে চাইছে?
আর এই বিতর্কে সবচেয়ে জোরালো গলা শোনা যাচ্ছে বিএনপির দিক থেকে। তাদের সিনিয়র নেতারা বেশ কড়া ভাষায় সমালোচনা করছেন।
হ্যাঁ, যেমন রুহুল কবির রিজভী, তিনি তো তার চাচাছোলা কথার জন্য পরিচিত।
তিনি অভিযোগ করেছেন, শিবিরের এই কাজকর্ম দেখে মনে হচ্ছে তারা যেন রাষ্ট্রের মধ্যে আর একটা রাষ্ট্র বানাতে চাইছে।
এ কথাটা কিন্তু বেশ মারাত্মক, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র।
তার প্রশ্নটা হল, হলে হলে লোহার খাট দেওয়া বা খাবারের টেবিল দেওয়া, এগুলো কি কোনো ছাত্র সংগঠনের বা ডাকসুর কাজ? তিনি নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়কে একরকম এতিমখানার সঙ্গেও তুলনা করেছেন।
এই রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র বা এতিমখানা,
এটা কি এতিমখানা নাকি যে আপনি সেখানে লোহার খাট দিবেন, আপনি সেখানে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন?
এই শব্দগুলো ব্যবহার করে রিজভী আসলে শিবিরের এই উদ্যোগগুলোর বৈধতা এবং উদ্দেশ্য নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছেন। তিনি বোঝাতে চাইছেন এটা বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রম নয়, এটা শিবিরের নিজস্ব এজেন্ডা।
শুধু রিজভী নন, বিএনপির আর এক নেতা ফজলুর রহমান, তিনি আরও এক ধাপ এগিয়ে গেছেন। তিনি এই নির্বাচনকে ডাকসুর নির্বাচন না বলে সিনিয়র মাদ্রাসার ইলেকশন বলে কটাক্ষ করেছেন।
ও, এটা তো আরও গুরুতর অভিযোগ।
হ্যাঁ, এবং তিনি এর জন্য দায়ী করেছেন আগের সরকারের একটা সিদ্ধান্তকে, আলিম পাশ করা শিক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ দেওয়া। তার মতে এর ফলেই নাকি দলে দলে মাদ্রাসার ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে আসছে আর শিবির শক্তিশালী হচ্ছে।
দেখুন, এই সমালোচনাগুলোর মধ্যে কয়েকটা দিক আছে। প্রথমত, ডাকসুর কাজের পরিধি নিয়ে একটা প্রশ্ন, যেটা নিয়ে বিতর্ক হতেই পারে। ছাত্র সংসদের ভূমিকা কি হবে তা নিয়ে নানা মত আছে।
ঠিক।
দ্বিতীয়ত, রিজভীর বক্তব্যে শিবিরের উদ্দেশ্য নিয়ে সন্দেহ প্রকাশ করা হচ্ছে, সেটাকে নেতিবাচকভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে।
আর তৃতীয়ত?
তৃতীয়ত, ফজলুর রহমানের বক্তব্যে পুরো বিষয়টাকে মাদ্রাসা শিক্ষার দিকে নিয়ে যাওয়া হচ্ছে, একটা বিভাজন তৈরির চেষ্টা। তিনি সরাসরি সাবেক প্রধানমন্ত্রীকেও দায়ী করছেন, যা বিষয়টাকে আরও বেশি রাজনৈতিক রং দিচ্ছে।
তাহলে এই সমালোচনাগুলো কি শুধুই রাজনৈতিক বিরোধিতা, নাকি এর পেছনে ছাত্র রাজনীতির ধরন নিয়ে কোনো আদর্শিক অবস্থানও আছে?
সেটাই প্রশ্ন।
এটা কি গঠনমূলক সমালোচনা, নাকি স্রেফ প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা?
আচ্ছা, এই যে এত তীব্র সমালোচনা, এর জবাবও তো নিশ্চয়ই এসেছে ছাত্রশিবিরের পক্ষ থেকে?
হ্যাঁ, এসেছে। তাদের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম একটা সংবাদ সম্মেলন করে বেশ গুছিয়েই জবাব দিয়েছেন।
কি বলেছেন তিনি?
তিনি শুরুতেই রিজভী সহ সিনিয়র রাজনীতিবিদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। তারপর বলেছেন, আগস্টের পর বিএনপি হয়তো ডাকসুতে বা অন্যান্য জায়গায় একটা সহজ জয়ের আশা করেছিল, কিন্তু ডাকসু নির্বাচনের এই ফলাফল তাদের সেই আশাতে একটা বড় ধাক্কা দিয়েছে।
হুম।
তার ভাষায় বিএনপির আঁতে ঘা লেগেছে বা মনোকষ্ট তৈরি হয়েছে, আর সেই হতাশা থেকেই তারা হয়তো এখন ভুল বকাবকি করছেন।
মানে তিনি বলতে চাইছেন এটা বিএনপির রাজনৈতিক হতাশার বহিঃপ্রকাশ।
অনেকটা সেরকমই। এটা একটা পরিচিত রাজনৈতিক কৌশল, প্রতিপক্ষের সমালোচনার কারণ হিসেবে তাদের ব্যর্থতাকে দায়ী করা। এতে মূল অভিযোগটা কিছুটা হালকা হয়ে যায়।
এরপর তিনি আর কি বলেছেন? কোনো পাল্টা যুক্তি?
হ্যাঁ, দিয়েছেন। তিনি প্রশ্ন তুলেছেন, বিএনপির নিজেদের ছাত্র সংগঠন ছাত্রদল, তারাও তো বিভিন্ন সময়ে ক্যাম্পাসে নানা ধরনের কল্যাণমূলক কাজ করেছে।
যেমন?
যেমন হলে পানির ফিল্টার বসানো, ছাত্রছাত্রীদের মধ্যে খাতা কলম ফাইল দেওয়া, এমনকি ফ্রি মেডিকেল ক্যাম্প করা।
হ্যাঁ, এগুলো তো ছাত্রদল করেছে বিভিন্ন সময়।
সাদ্দামের প্রশ্ন হল, তখন তো কেউ বলেনি যে এগুলো ছাত্র সংগঠনের কাজ নয়। তাহলে এখন শিবিরের কাজের বেলায় এই প্রশ্ন উঠছে কেন? এটা কি দ্বিচারিতা নয়?
এটা তো একটা শক্ত যুক্তি, মানে যাকে বলে আয়না দেখানো।
হ্যাঁ, অনেকটা তুমিও তো তাই করো বা টু কো কিউ আর্গুমেন্ট। তিনি বোঝাতে চাইছেন, বিএনপি যে মানদণ্ডে এখন শিবিরের সমালোচনা করছে, সেই একই মানদণ্ডে তাদের নিজেদের ছাত্র সংগঠনও কাজ করেছে।
আচ্ছা, তারা কেন এ কাজগুলো করছে সেটার কোনো ব্যাখ্যা দিয়েছেন সাদ্দাম?
দিয়েছেন। তার যুক্তি হল, বিশ্ববিদ্যালয় প্রশাসন বা সরকার সবসময় সব চাহিদা পূরণ করতে পারে না, অনেক ঘাটতি থেকে যায়।
এটা ঠিক।
ছাত্রশিবির সেই ঘাটতিটাই পূরণের চেষ্টা করছে। তারা এটা করছে তাদের নিজস্ব ফান্ড থেকে অথবা তাদের শুভাকাঙ্ক্ষী ও অ্যালামনাইদের সাহায্যে।
আচ্ছা।
তিনি একটা উদাহরণও দিয়েছেন, যেমন এবছর এসএসসি পরীক্ষায় প্রায় ৬ লক্ষ শিক্ষার্থী ফেল করেছে। তাদের নিয়ে সরকারের তেমন কোনো উদ্যোগ চোখে পড়ছে না। এখন ছাত্রশিবির যদি এদের জন্য কিছু করতে যায়, তখন যদি প্রশ্ন তোলা হয় এটা কি তোমার কাজ, সেটা কি ঠিক হবে?
তার মানে তিনি বলছেন সরকারের যেখানে ব্যর্থতা, তারা সেই শূন্যস্থান পূরণ করছে।
হ্যাঁ, এবং তার মতে এই চেষ্টাকে বরং সমর্থন করা উচিত। এতে গাত্রদাহ বা ঈর্ষান্বিত হওয়ার কিছু নেই।
এখানে শিবির নিজেদেরকে তাহলে শুধু ছাত্র সংগঠন নয়, বরং একটা সামাজিক শক্তি বা বিকল্প সমাধানদাতা হিসেবে দেখাতে চাইছে।
একদম। তারা বলছে, রাষ্ট্র বা সরকার পারছে না, তাই আমরা করছি। এটা তাদের কাজের একটা নৈতিক ভিত্তি দেওয়ার চেষ্টা।
শুধু তাই নয়, সাদ্দাম বিএনপিকে সরাসরি ব্লেম গেম, মিথ্যাচার আর দায় চাপানোর রাজনীতি করার জন্য অভিযোগ করেছেন।
কীরকম?
তিনি বলেছেন, আগস্টের পর বিএনপি নাকি জনগণের কাছ থেকে চাঁদা তুলেছে, কিন্তু সেই টাকা লুটপাট করেছে, জনগণের কল্যাণে খরচ করেনি।
ওহ, এটা তো বেশ গুরুতর অভিযোগ।
হ্যাঁ, আর রিজভির যে অভিযোগ ছিল ১৬টা বিশ্ববিদ্যালয়ে নাকি জামায়াতপন্থী ভিসি নিয়োগ দেয়া হয়েছে, সেটার জবাবে সাদ্দাম পাল্টা প্রশ্ন করেছেন, তাহলে বাকি যে ১০০টারও বেশি বিশ্ববিদ্যালয় আছে সেগুলোর ভিসি বা শিক্ষা মন্ত্রণালয়ের সচিবরা তারা কাদের ইশারায় চলেন?
হ্যাঁ, সেটার জবাবে। আচ্ছা।
তার মতে, যখন কেউ তাদের বিএনপির কথা মতো চলে না, তখনই তাকে জামায়াত বা শিবির ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এটা নাকি পুরনো ফ্যাসিবাদী কৌশল।
এই ট্যাগিংয়ের অভিযোগ কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বেশ শোনা যায়, তাই না?
হ্যাঁ, প্রায়ই প্রতিপক্ষকে কোণঠাসা করতে এটা ব্যবহার করা হয়। শিবির এখানে সেই অভিযোগটাই বিএনপির দিকে ঘুরিয়ে দিচ্ছে।
হুম।
সবশেষে সাদ্দাম দেশের রাজনীতিবিদদের একাংশের দেশপ্রেম নিয়েও প্রশ্ন তুলেছেন। বলেছেন, অনেক নেতা আছেন যারা ছেলেমেয়েদের বিদেশে পড়ান, নিজেরা একটু অসুস্থ হলেই বিদেশে ছোটেন চিকিৎসার জন্য, দেশের শিক্ষা বা চিকিৎসার ওপর তাদেরই ভরসা নেই।
এটা একটা সেন্সিটিভ পয়েন্ট।
তিনি বিএনপিকে প্রতিদ্বন্দ্বী না ভেবে প্রতিযোগী হিসেবে দেখার আহ্বান জানিয়েছেন আর বলেছেন, আসুন ভালো কাজের প্রতিযোগিতা করি, কল্যাণমুখী কাজের মাধ্যমে রাজনীতি করি।
এই পুরো জবাবটা যদি আমরা দেখি, তাহলে শিবিরের কয়েকটা কৌশল খুব পরিষ্কার। এক, প্রতিপক্ষের যুক্তি ব্যবহার করেই তাদের আক্রমণ করা।
ছাত্রদলের উদাহরণটা যেমন।
হ্যাঁ। দুই, নিজেদের কাজকে জনকল্যাণমুখী, গঠনমূলক এবং সরকারের ব্যর্থতার পরিপূরক হিসেবে দেখানো। তিন, প্রতিপক্ষের রাজনৈতিক উদ্দেশ্য, আন্তরিকতা, অতীত কাজ নিয়ে প্রশ্ন তোলা।
আর চার?
চার, নিজেদেরকে ইতিবাচক আর প্রতিযোগিতামূলক রাজনীতির ধারক হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা। এই যে পাল্টাপাল্টি অভিযোগ, যুক্তি পাল্টা যুক্তি, এটা কিন্তু বাংলাদেশের ছাত্র রাজনীতির বর্তমান জটিল পরিস্থিতি আর জাতীয় রাজনীতির সাথে এর যে গভীর সম্পর্ক, সেটাকে খুব স্পষ্টভাবে সামনে আনছে।
তাহলে সার্বিকভাবে যদি আমরা পুরো ব্যাপারটা দেখি, ২০২৫ সালের এই ডাকসু নির্বাচন এবং এর পরের ঘটনাগুলো কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আর প্রবণতাকে সামনে এনেছে, তাই না?
অবশ্যই। প্রথমত ছাত্রশিবিরের এই যে অভাবনীয় প্রত্যাবর্তন বা পুনরুত্থান যাই বলি, এটা ছাত্র রাজনীতিতে ক্ষমতার ভারসাম্য একটা বিরাট পরিবর্তন। আগস্ট পরবর্তী দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতির সাথে এর যোগসূত্র কতটুকু, সেটা আরও গভীরভাবে দেখতে হবে।
আর দ্বিতীয়ত, তাদের এই দ্রুত এবং দৃশ্যমান কল্যাণমূলক কাজের কৌশলটা।
হ্যাঁ, এটা একদিকে যেমন কিছু ছাত্রছাত্রীর কাছে তাদের জনপ্রিয় করে তুলছে, তেমনি রাজনৈতিক প্রতিপক্ষের কাছ থেকে তীব্র সমালোচনাও আনছে। আর এই বিতর্কটা কিন্তু পুরানো একটা বাহাসকে নতুন করে উস্কে দিয়েছে।
ছাত্র সংসদের ভূমিকা কি হওয়া উচিত?
ঠিক।
ছাত্র সংসদের কাজ কি কেবল অধিকার আদায় আর রাজনৈতিক দর কষাকষি, নাকি শিক্ষার্থীদের প্রতিদিনের সমস্যা সমাধানে সরাসরি ভূমিকা রাখাও এর কাজের অংশ?
হ্যাঁ, এই দ্বন্দ্বটাই এখন মনে হচ্ছে প্রধান হয়ে উঠেছে। একদিকে শিবির বলছে, আমরা প্রয়োজন মেটাচ্ছি, এটা আমাদের দায়িত্ব। অন্যদিকে বিএনপি বা অন্যরা বলছে, এটা ডাকসুর কাজ নয়, এর পেছনে অন্য উদ্দেশ্য আছে, এটা বিপজ্জনক।
এই পুরো পরিস্থিতিটা নিঃসন্দেহে বাংলাদেশের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ গতিপথ আর জাতীয় রাজনীতির সাথে এর সম্পর্কটা বোঝার জন্য একটা গুরুত্বপূর্ণ কেস স্টাডি হয়ে থাকবে।
এবং এটা তো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় নয়, তাই না? এর প্রভাব তো অন্য বিশ্ববিদ্যালয়েও পড়তে পারে।
অবশ্যই, ডাকসুর ফলাফল বা এখানকার ঘটনাপ্রবাহ স্বাভাবিকভাবেই অন্য ক্যাম্পাসগুলোতেও প্রভাব ফেলতে পারে। জাতীয় রাজনীতিতে এর কি ইম্প্যাক্ট পড়বে সেটাও দেখার বিষয়।
আজকের আলোচনায় আমরা চেষ্টা করলাম ডাকসুর নির্বাচন ঘিরে তৈরি হওয়া এই পুরো পরিস্থিতিটা, মানে শিবিরের বিজয়, তাদের কাজ, বিএনপির সমালোচনা, আবার শিবিরের জবাব, এই সবকিছু বিভিন্ন দিক থেকে তুলে ধরতে।
হ্যাঁ, দুপক্ষের বক্তব্য শুনে এটা পরিষ্কার যে ঘটনাটা নিছক একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বা তার রুটিন কাজের মধ্যে আর সীমাবদ্ধ নেই। এর শেকড়টা আসলে আরও গভীরে।
দেশের মূল রাজনৈতিক স্রোতের সাথেই এটা জড়িয়ে গেছে।
একদম। হয়তো এই ঘটনা প্রবাহ আগামী দিনে ছাত্র রাজনীতির ধরন, এর লক্ষ্য, এগুলো নিয়ে নতুন করে ভাবার একটা সুযোগ করে দেবে।
আর যদি করেও, তাহলে এই ধারাটা কি লম্বা সময়ে ছাত্রছাত্রীদের আসল সমস্যা সমাধানে, তাদের ক্ষমতায়নে কোনো কার্যকর ভূমিকা রাখতে পারবে?
নাকি এটা শেষ পর্যন্ত স্রেফ জনপ্রিয়তার কৌশল, রাজনৈতিক শক্তি বাড়ানোর একটা নতুন পথ হিসেবেই থেকে যাবে?
হ্যাঁ, এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সময়ই দেবে, কিন্তু বিষয়গুলো নিয়ে ভাবনার অবকাশ কিন্তু রয়েই গেল। আজকের মতো এখানেই শেষ করছি।
ধন্যবাদ।